ট্যাক্স দিতে হয়েছে, ন্যায্য ট্যাক্স দিয়ে তারা টোটো কিনেছে। তারপর যখন এই রাস্তায় যায় তাদের টোটোর চাকা লিক হয়ে যায়, প্যাসেঞ্জাররা গাড়িতে উঠতে ভয় পায়,
লিক হয়ে যায়, গাড়ি উল্টে যায় অনেক ক্ষেত্রে।
গাড়ি উল্টে যায় অনেক ক্ষেত্রে।
আবার বৃষ্টি হলে মোটরে জল ঢুকে গেলে 5,000 টাকা ক্ষতি হয়ে যায়, মোটর পড়ে যায়।
তার একটাই কারণ, একমাত্র কারণ রাস্তা।
এই রাস্তাটা
রাস্তার হাড় পাঁজর বেরিয়ে গেছে, রাস্তার ক্ষয় রোগ যেন টিবি আক্রান্ত, রাস্তার ক্যান্সার হয়ে গেছে।
অবশ্যই ওরে ক্যান্সার হয়ে গেল অবশ্যই ঠিক।
ঠিক বলছি নাকি আমি বেশি করে বলছি?
আরে দেখা যাচ্ছে তাই তো, ঠিক বলছেন।
ধন্যবাদ। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই আপনি দৃষ্টিপাত করুন, কারণ যে ভোটারদের ভোটে সরকার গঠিত হচ্ছে সে সরকার বাহাদুরের কাজ হলো মানুষকে কি দেওয়া, পরিষেবা দেওয়া। নিত্যদিন এখানে টোটো চালানো হয় আপনার?
হ্যাঁ অবশ্যই, মাঝে মাঝে আসি, ঘাটালে বাড়ি যেহেতু।
আচ্ছা, ঘাটাল শহরতলি থেকে এদিকে আসেন যাত্রীদের জন্য।
হ্যাঁ
তো প্যাসেঞ্জাররা ভয় পায় না এই রাস্তার জন্য?
হ্যাঁ, এটা রাস্তা বলে এটাকে, ভয় তো পাই। আমাদেরকে আসতেও ইচ্ছা করেনি, কিন্তু মজবুরিতে আসতে হয়।
আপনাদের টোটোর চাকা লিক হয়ে যায় না কখনো?
বহুবার লিক হয়, চাকা লিক হয়, এখানে মন্দির ভেঙে যায়, তারপর ধুলাই পড়ে যায়, হ্যাঁ অনেক খরচা হয়ে যায়।
ক্ষয়ক্ষতির শিকার হতে হয় কখনো? রোগী বা পেশেন্ট বা গর্ভবতী মহিলা কখনো এই টোটোতে উঠেছে কখনো?
পেশেন্ট নিয়ে গেলে অনেক অসুবিধা হয়ে যায়, উঠেছে অনেক অসুবিধা আরো।
রোগীদের তো অত্যন্ত যন্ত্রণা ভোগ করতে এর জন্য।
হ্যাঁ,
কতদিন ধরে এই রাস্তা খারাপ রয়েছে?
নাই নাই করে এটা 3 বছর 4 বছর হবে।
4 বছর রাস্তা খারাপ।
হ্যাঁ,
2019 সালে তৈরি হয়েছিল, এক বছর পর থেকেই রাস্তা খারাপ।
সেই থেকে আর হয়নি, রাস্তা খারাপ,
টোটো হোক বা মোটর সাইকেল, সাইকেল।
কিছু কিছু আসতে পারেনি। এই রাস্তা যা খারাপ, ওই এদিকে থেকে ওদিকে আরো খারাপ।
আপনার ওই যে ঘাটালের শ্রীপুর কপাটিয়া পোল থেকে একদম হরিশপুর যে রূপনারায়ণ নদী বাঁধ, এই 5 কিলোমিটার পুরো রাস্তাই কি এমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা এমন, পুরোটা এমন খারাপ।
পুরোটাই এমন। এর থেকে ভালো ওদিকে না খারাপ, এর থেকে আরো দেবেন। আমাদের ঘাটালের সাংসদ দেবকে কি বার্তা দেবেন রাস্তার জন্য?
এই রাস্তার জন্য কি বলবো, ওই রাস্তা যেমন তাড়াতাড়ি করে সেটাই বলবো।
করে দিদিকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি অনুরোধ করবেন?
অনুরোধ করবো এটাই যে রাস্তা যেমন হয়ে যায়, হলে ভালো, যে অসুবিধা হচ্ছে সবার, আমারও সব মানুষের হচ্ছে।
কিন্তু দিদি তো বলছেন উন্নয়ন হচ্ছে, উন্নয়নের চাপে আপনারা কি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট?
হ্যাঁ, উন্নয়ন কিছু দেখতেই পাচ্ছি নি, কি হচ্ছে দেখতেই পাচ্ছি নি, মনে হচ্ছে নি, কিছু বোঝা যাচ্ছে নি।
উন্নয়ন দেখতে পাচ্ছেন না। তো দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলার তরুণ সম্প্রদায়, তারা কিন্তু চুরি করে না, দুর্নীতি করে না, মেহনত করে। কিন্তু মেহনতি মানুষের সামান্য রুটি রোজগার, সেখানেও যদি চোট মারা হয়, এই রাস্তাটায় টোটো নামাতে গেলে তাদের টোটো কিনতে হয়েছে চুরির টাকায় নয়, ট্যাক্স দিতে হয়েছে, ন্যায্য ট্যাক্স দিয়ে তারা টোটো কিনেছে। তারপর যখন এই রাস্তায় যায় তাদের টোটোর চাকা লিক হয়ে যায়, প্যাসেঞ্জাররা গাড়িতে উঠতে ভয় পায়,
লিক হয়ে যায়, গাড়ি উল্টে যায় অনেক ক্ষেত্রে।
গাড়ি উল্টে যায় অনেক ক্ষেত্রে।
আবার।
প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা নির্মিত হয়েছিল এই রাস্তা, কিন্তু রাস্তা পুনর্নির্মাণ হচ্ছে না। তাহলে রাস্তা পুনর্নির্মাণ হচ্ছে না কেন? রাস্তা কি এইভাবেই বছরের পর বছর কেটে গেল, পড়ে রয়েছে, আর এইভাবেই পড়ে থাকবে? বিধানসভা নির্বাচন আসছে 2026-এ, তার আগে কি এখানে সরকারের দৃষ্টি পড়বে ভোট কালেকশন করার জন্য, ভোটে জেতার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার জন্য?
আর নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মেন চেয়ারে বসে থাকবেন আর সরকারের খাজানা খালি হয়ে থাকবে, এই রাস্তা এভাবেই পড়ে থাকবে? তাহলে ভোট দেবে তো জনতা? এবারে ভোট দেবে 2026-এ ঘাটাল লোকসভার এই ঘাটাল বিধানসভার মানুষ তারা একটা ভোটও দেবে তো অন্ততপক্ষে? যারা এই এলাকায় বসবাস করেন, এই এলাকা 5 কিলোমিটার, 6 কিলোমিটার, 7 কিলোমিটার এরিয়া জুড়ে এদিকে ওদিকে দিকে দিকে কিন্তু এই রাস্তা বিন্যাস হয়েছে এবং ঘাটাল বিধানসভার শ্রীপুর কপাটিয়া পোল থেকে একদম রত্নসবাটি হয়ে শ্যামসুন্দরপুর গ্রাম সময়হাল পর্যন্ত, অন্যদিকে মনোহরপুর গোমহল বাজার থেকে হরিশপুর পর্যন্ত প্রায় 5 থেকে 7 কিলোমিটার রাস্তা এইভাবেই কিন্তু জরাজীর্ণ হয়ে পড়ে রয়েছে। এই এলাকার মানুষ তারা একটা ভোটও দেবে তো? মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন উন্নয়ন হচ্ছে, উন্নয়নের চাপে মানুষ কিন্তু অসন্তুষ্ট, ভোটাররা অসন্তুষ্ট, কারণ এই রাস্তা তৈরি করার মুরদ নেই যেই সরকারের, সেই সরকারকে সত্যিই মানুষ ভোট দেবে তো?